আসসালামু আলাইকুম। আমরা একটি ফ্ল্যাট দেখাচ্ছি, এগারোশো আশি স্কোয়ার ফিট, আটতলা বিল্ডিংয়ের সাততলায় সামনের সাইড, সিঁড়ি রুম। এগুলো ফ্ল্যাটটি, লিফট, ফ্ল্যাটটির গেট, সম্পূর্ণ নতুন ফ্ল্যাট। এটা drawing cum dining, drawing cum dining সম্পূর্ণ নতুন, এখনও ইলেকট্রিক সুইচ লাগানো হয়নি। চার ইউনিটের বাড়ি। এটা হলো গেস্ট বেড, সাথে একটা ওয়াশরুম, কিচেন, চারিদিকে খোলামেলা, আচল আলো বাতাস পরিপূর্ণ। মাস্টার বেড, মাস্টার বেডের সাথে চারিদিকে খোলামেলা, কোনো অন্ধকার নেই, আলো বাতাস পরিপূর্ণ। ওয়াশরুম, বাইরের সাইড বারান্দা, এই যে রাস্তা, মেন রাস্তা, ষাট ফিটের খুব কাছাকাছি। সেকেন্ড মাস্টার বেড, এর সাথে একটা বারান্দা, লম্বা একটি স্পেস, ড্রয়িং প্লাস ডাইনিং। এখানে ডাইনিং, এখানে ড্রয়িং। চার ইউনিটের বাড়ি, আট কাঠার উপরে এই একটা ফ্ল্যাট।